তো আমাকে দেখার পর সবুজ ভাই রিয়াকশনটা কেমন হয়েছে একটু দেখতে থাকুন।
ও আচ্ছা, আপনি সিলেটের ভাই, thank you ভাই, আপনার অনেক ভালো লাগে আমার। কতগুলা চকলেট আনছে আমার লাগে দেখেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আপনারা সবাই জানেন এলেক্স সবুজ ভাই গাজীপুরে নিউ শোরুম দিছে। অনেকদিন ধরেই ভাবতেছিলাম এলেক্স সবুজ ভাইয়ের সাথে দেখা করবো, কিন্তু তিনি ঢাকার বাইরে থাকেন বলে ওনার সাথে আর দেখা করা হয়ে ওঠে না। তাই ভাবলাম সবুজ ভাই যখন গাজীপুরে আসছে তাই একটু দেখা করে আসি। তো কথা বলতে বলতে ঢুকে গেলাম এলেক্স সবুজ ভাইয়ের দোকানে। দেখলাম আশেপাশে অনেক মানুষ, অনেক দূর দূরান্ত থেকে সবুজ ভাইয়ের সাথে দেখা করার জন্য অনেক মানুষ আসছে। তো প্রথম ঢুকে দেখলাম সবুজ ভাই শোরুমে নাই। সাথে সাথে মনটা খারাপ হয়ে গেল, ভাবলাম আজকে বোধহয় দেখা হবে না। তো পাশেই দেখতে পেলাম ওবায়দুল্লাহকে, মানে সবুজ ভাইয়ের ভাই। তো ওর সাথে হ্যান্ডশেক করে নিলাম, কথাবার্তা বললাম, জিজ্ঞেস করলাম যে সবুজ ভাই কই? ও বললো একটু বাইরে গেছে। ও আবার আমার সাথে সাথে বলে, ভাই আপনাকে তো আমি চিনি, আপনি সবুজ ভাইকে নিয়ে অনেক ভিডিও করছেন। ওই আমার বললো, আচ্ছা ভাই আপনি যখন এত দূর থেকে দেখা করার জন্য আসছেন আপনি বসেন, আমি ভাইকে কল দিয়ে বলতেছি আসার জন্য, ভাই বাসায় আছেন। সবুজ ভাই শোরুমটা দেখে আমার কাছে অনেক ভালোই লাগছে। পাশেই দেখলাম একটা আয়না, তাই ক্যামেরাটা নিয়ে টিকটকারদের মতো ভিডিও করা শুরু করে দিলাম। তো পাশে যাকে দেখতেছেন ওই আমার বন্ধু বাদশা, ওই আমার বলতেছে আমরা তো বৃষ্টির জন্য খালি হাতে চলে আসলাম, চলো কিছু একটা নিয়ে আসি সবুজ ভাইয়ের জন্য। তো আমিও ভাবলাম সবুজ ভাই যখন শোরুমে নাই, আস্তে আস্তে আমরা যাই একটা গিফট নিয়ে আসি। তো সাথে সাথে চলে গেলাম নিচে, যায় দেখি প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য ভিডিও করতে পারি নাই। তো তেমন বেশি কিছু কিনি নাই, ছোট্টখাটো একটা গিফট কিনছি সবুজ ভাইয়ের জন্য। আশা করি সবুজ ভাই খুশি হবে আমাদের গিফটটা পেয়ে। তো আমরা আবারও প্রবেশ করলাম শোরুমে, যাই দেখি সবুজ ভাই আমাদের কথা শুই না এসে পড়ছে বাসা তাইগা। ফাইনালি দেখতে পাইলাম সবুজ ভাইকে, ভাই ফ্যান ফলোয়ার্সদের সাথে সেলফি নিতেছে এবং কথা বলতেছে। তো ভাইয়ের পাশে দাঁড়ানোর পরেই ভাইয়ের সাথে আমি হ্যান্ডশেক করলাম এবং হাক করলাম। ভাই আমাকে ভালোভাবে দেখেও নাই। তো আমাকে দেখার পরে সবুজ ভাই রিয়াকশনটা কেমন হয়েছে একটু দেখতে থাকুন।
ও আচ্ছা, আপনি সিলেটের ভাই, thank you ভাই, আপনার অনেক ভালো লাগে আমার, সত্যি খুব ভালো লাগে আপনার কথাগুলো খুব সুন্দর। Thank you ভাই। এই একটা ভিডিও হলো, ছোট করে একটা ভিডিও লাও ভাই, লো এটা এটা লো।
তো গাইস, আমার দেখার পরে সবুজ ভাই অনেক খুশি হয়েছে, বলতেছে ভাই আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে। সবুজ ভাইয়ের মুখ থেকে এই কথাগুলো শুনে আমি তো অবাক, এত বড় সেলিব্রিটি আমার ভিডিও দেখে। তো সবুজ ভাই আমার দিকে একটা ভিডিও করাইতেছে ওনার ক্যামেরা দিয়ে, ওবায়দুল্লাহরে বলতেছে একটা ভিডিও করার জন্য, ওনার আইডিতে ছাড়ার জন্য। তো কি বলে সবুজ ভাই একটু দেখতে থাকুন।
চিনছেন ভাইরা, চিনছেন? এই সিলেটের মায়ার ভাই, সিলেটি ভাই। আপনারা হয়তো ভিডিও গুলো দেখছেন, ভাইয়ের ভিডিও গুলো আমার কাছে খুব ভালো লাগে। আমার এখানে একটা ভিডিও বানাইছে, অনেকগুলো ভিডিও বানাইছে।
অনেকগুলো সব নিয়ে গেছে।
যাই হোক, আর আমি আমার এনে কেউ ভিডিও বানাইলে সবচেয়ে যতটুকু পারি আমি সাপোর্ট করার চেষ্টা করি। হ্যাঁ, তো ভাই আমার এনে ভিডিও বানাইছে, আমার শোরুম শোরুমটা আসে করছে, খুব খুশি হয়েছে। আবার আমার জন্য কি যেন একটা নিয়ে আসছে, আমি আপনাদের সামনে আনবক্স করে দিই।
ভাই সামান্য, এটা অনেক কিছু আমার কাছে, অনেক কিছু। এটা
তো সবুজ ভাই গিফট খুলতেছে, আমি বলছিলাম ভাই গিফট খুললেন না, এটার মধ্যে তেমন কিছুই নাই। ভাই বলতেছে এটার মধ্যে যাই থাকুক না কেন এটা আমার জন্য অনেক কিছু। তো সবুজ ভাই অনেক খুশি হয়ে গিফটটা খুলতেছিল। তো গিফটটা খোলার পর সবুজ ভাই অনেক খুশি হয়েছে, কারণ আমি আনকমন কিছু জিনিস নিয়ে গেছিলাম, অনেকগুলা চকলেট নিয়ে গেছিলাম। তো আপনারা শোরুমে গেলে আপনাদেরকে সবুজ ভাই কি খাওয়াইবে একটু শুনেন।
কতগুলা চকলেট আনছে আমার লাগে দেখেন। Thank you ভাই। আপনারা সবাই আইবেন, সবাই একটা একটা করে চকলেট খাওয়ান।
মানে আপনি কি করতে জানেন, আমাদের জন্য অনেক উপকার হয়েছে।
এটা রাখলাম আপনার লাগে,
আপনার তো বাড়ি তো কিশোরগঞ্জে, আমরা আপনার সাথে দেখা করার জন্য আমাদের অনেক কষ্ট হয়েছে। আপনি গাজীপুরে আসছেন, আমরা সিলেট থেকে যে কোনো জায়গা থেকে খুব তাড়াতাড়ি আসতে পারি।
সুবিধা হয়ে গেছে।
অনেক ধন্যবাদ আপনাকে গাজীপুরে আসার জন্য।
হ্যাঁ, অবশ্যই সবাই আসবেন। আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেটের দোতলায়, পশ্চিম পাশে হচ্ছে অ্যালেক্সোস। আর আসবেন, এসে দেখে যাবেন ছোট ভাইটারে, অনেকে আগে যাইতেন হাওরে, তো ইনশাল্লাহ হাওরটা আমাদের এলাকাটা খুব সুন্দর, যাইবেন ঘুরে আসবেন। আর অবশ্যই গাজীপুর চৌরাস্তা আসবেন, আইসা ছোট ভাইয়ের শোরুমটা ভিজিট করে যাবেন। ধন্যবাদ। আর ভাই thank you এত সুন্দর একটা আসার জন্য আমাদের অ্যালেক্সোস। Welcome আপনাকে।
তো আমরা একটু ঘুরে দেখতেছিলাম শোরুমটা, অনেক সুন্দর করে কিন্তু ডেকোরেশন করছে শোরুমটা। এলেক্স সবুজ ভাই বর্তমানে অনেক বিজি আছে, অনেক মানুষ আসতেছে দূর দূরান্ত থেকে কিছু কাজের জন্য, কিছু স্পন্সরের জন্য। তো সবুজ ভাই আমাদেরকে তেমন সময় দিতে পারতেছিল না, বলতেছিল ভাই আপনারা দাঁড়ান, আমি কাজটা শেষ করে আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা এত দূর থেকে আসছেন, আপনারা বসেন, আপনারা কিছু খান। তো আমরা বললাম ভাই আমরা আসি, আপনি কাজটা শেষ করেন, আমরা আপনার জন্য ওয়েট করতেছি। আসলে অনেক ভালো মনের মানুষ সবুজ ভাই।